গত কয়দিন আগে, এই দুই তিন দিন আগে এ্যানি সাহেব প্রথম আলোকে প্রথম আলোর সাথে বৈঠক করেছেন, আমরা সেই বৈঠক দেখেছি। সেই বৈঠকের পর আপনারা ছবি তুলে আপনাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পেজে দিয়েছেন, সেটাও আমরা দেখেছি এবং সেটা মনে রেখেছি। এ্যানি ভাই, আপনার বাপ নয়, আমার বাপ যদি এসে বলে না বাপ মাফ করে দেয়, প্রথম আলোর বেলায় কোনো মাপ নাই, কোনো ছাড় নাই। আপনি মাইরা ফেলবেন, খুন করে ফেলবেন, যা মন চায় করেন। আপনাকে এ্যানি ভাই যখন যেই রূপে যেভাবে যেথায় আপনার কোনো কিছু পাওয়া যাবে সেইখানে আপনার রাজনৈতিক ক্যারিয়ার প্রশ্নবিদ্ধ করে দেওয়া হবে। বাংলাদেশে কে দুর্নীতি করেন, কে কি করেন ভাই, আমরা এটা নিয়ে যাই নাই কারণ নিয়ে এই করতে, আপনারা যা মন চায় করেন। এটা এটা আমি পারবো না ভাই, এটা বহুদিন সে আওয়ামী লীগ থাকতেও বলেছি, আমি পারবো না এটা আপনারা ঠিক করতে। এই এই চাঁদাবাজি আর ধান্দাবাজি এগুলি চলতেই থাকবে। এটার জন্য যা করার দরকার সেটা এই দেশের রাজনৈতিক দলকেই সে ঠিক করতে হবে। প্রতি পাঁচ বছর পর পর যখন ধরেন বিএনপি আসবে, এরপরে জামাত আসবে, আবার জামাত আসবে, জামাত ধান্দাবাজি করলে আবার বিএনপি আসবে, আস্তে আস্তে একটা জায়গায় যায় পৌঁছাবে। সো আমি ওইটা নিয়ে যুদ্ধ করতে আসিনি, ওইটা নিয়ে আমার জানার বিষয় না। কিন্তু ভারতের ব্যাপারে যদি নাকি আমরা কোনো ই দেখি, প্রথম আলো, ডেইলি স্টার, সন্তোষ শর্মা, আওয়ামী লীগ, এইসব ব্যাপারে ভাই যারাই ই করবেন আমরা তাদেরকে কিন্তু, আমি অন্তত ভাই তারে কিন্তু তার জীবনের সারা জীবন আমি চৌকিদারের মতো তার পিছনে পিছনে কিন্তু থাকবো। কখন কোন দিক দিয়ে কি বের হয়ে যাবে, কি করে ফেলবো, এটা টেরও পাবেন না। অতএব আবারও সাবধান করে দিচ্ছি, আবারও সাবধান করছি, প্রথম আলো, ডেইলি স্টার, সন্তোষ শর্মা, এইদিকে এই ভারত, এইসব ব্যাপারে যদি নাকি কারোর ভেতরে কোনো ধরনের দুর্বলতা, গাফেলতি কোনো কিছু যদি দেখি, তাহলে কিন্তু তার জন্য বাংলাদেশে রাজনীতি করা কঠিন হয়ে যাবে। মানে আমি বিশাল কিছু আপনাকে ধমক দিচ্ছি এটা না, বাংলাদেশে মানুষ চায় না। আপনি এই মুহূর্তে যদি গোলাম ময়লা রনির দিকে একটু তাকান তাহলে বুঝতে পারবেন এই দেশে মানুষ কি চায়। আসিফ নজরুল এই মুহূর্তে পদে আছে, টাকা পয়সা কামাচ্ছে কিছু। আসিফ নজরুলের এই মুহূর্তে কিছু টাকা ছাড়া আর কিচ্ছু নাই। ওরে রাস্তাঘাটে পোলাপান যদি ঠিকমতো পায় তাহলে জুতার মধ্যে হাগু লাগায় ওরে পেটাবে। অতএব বাংলাদেশের মানুষ কি চায়, কি পছন্দ করে, কোনটা এই দেশের জন্য, এই দেশের নিরাপত্তার জন্য প্রয়োজন, সেটা আপনাকে চিন্তা করতে হবে, সেটা করতে হবে। সুযোগ, এই সুযোগ পৃথিবীর বাংলাদেশের ইতিহাসে আবার একশো বছর আসবে কিনা ঠিক নাই। এই সুযোগ আপনাকে কাজে লাগাইতে হবে ভাই। আপনার আপনার রাজনীতি নিয়ে আমি আপনার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হইতে আসি নাই, আপনার নিয়ে আমার কোনো সমস্যা নেই। আপনি কই ধান্দাবাজি করেন, কি করেন ভাই, একান্ত আপনার ব্যাপার, আপনার দলের ব্যাপার, ওই এলাকার জনগণের ব্যাপার, প্রশাসনের ব্যাপার।
আমি আপনার ব্যাপারে নাক গলাইতে যাব না, কিন্তু আপনি যখন আমি প্রথম আলো, ডেইলি স্টার আর এই ইন্ডিয়া আওয়ামী লীগ এইসবের ব্যাপারে কারোর কোনো কিছু দেখব, তারা কিন্তু ভাই সর্বোচ্চ দেখে দেওয়া হবে। আবারও বলে রাখলাম। যাই হোক, যেসব ছাত্র নেতারা যারা কিনা আমি এই পাঁচ আগস্টের মতো একটা ঘটনার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষকে স্বাধীন করে দিয়েছে, আওয়ামী লীগ নিষিদ্ধ হয় বাংলাদেশে, এটা আমরা দেখতে পারবো, এটা এটা আমাদের কাছে স্বপ্ন ছিল, এটা হচ্ছে। এবং যেটা হয়েছে এখানে অনেক ধরনের ফাঁক ফোকর রেখে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, দল নিষিদ্ধ না, আইনগতভাবে নিষিদ্ধ করা হবে। আপনারা জনগণ বলছে নাকি যে আইন দেখায় তারপরে নিষিদ্ধ করতে হবে? আইনগতভাবে বলছে? আপনি আইনগত মতো এমনিই হবে। আরে ভাই, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে মামলা চলছে, গুম কমিশনের যেগুলো চলছে, বিডিআর বিডিআর যে সবগুলোতেই এ হবে, নিষিদ্ধ হবে। তো আপনি এটা আপনার সমস্যা কোথায়? আপনি এখন করে ফেলেন, সমস্যাটা কি ছিল? তারপরে করেন, যেটুকু করেছেন ওকে ঠিক আছে, মানুষ যদি জনগণ ছাত্র জনতা যদি মেনে নেয় আমার কোনো সমস্যা নেই। এমনিতেই পারবে না। আপনার মনে হয় যে আপনি এই সামনে নির্বাচন আসবে আর ওই নির্বাচন কমিশনের মাধ্যমে আওয়ামী লীগ যা ইয়ে জমা দিবে, আপনারা নির্বাচনে অংশগ্রহণ করবেন, প্রার্থিতা বা যাচাই বাছাই করে এগুলি করবেন, আপনার মনে হয় এটা আমরা মেনে নেব? এটা সম্ভব না। এখনো গণমাধ্যম সহ বিভিন্ন জায়গায় যারা যারা এই ধরনের চিপা চাপা দিয়ে আবার ফের আওয়ামী লীগকে বাঁচায় রাখার, আওয়ামী লীগ আসবে আনার জন্য ই করবেন, এবং যারা টিকে আছেন এখনো পর্যন্ত তাদেরকে টিকতে দেওয়া হবে না। পুলিশ বলেন, সাংবাদিক বলেন, ব্যবসায়ী বলেন, যে যেখানে আছেন, আওয়ামী লীগের যে লেসপেন্সার যারা ছিলেন কাউকেই টিকতে দেওয়া হবে না, সবাইকেই দেখে নেওয়া হবে ইনশাআল্লাহ। অতএব ছাত্ররা এবং যারা যারা আন্দোলন করেছেন তাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাই এবং আপনাদের কাছে আমরা এই জাতি কৃতজ্ঞ। শুধু এতটুকুই বলবো ভাই, বাংলাদেশের এই যে যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে একটা নতুন শক্তির উদয় হয়েছে এবং সেই শক্তিটা অবশ্যই আপনাদের এনসিপি। সো এনসিপি আমরা চাই তারা ভালো কিছু করুক, কিন্তু আপনাকে বেছে নিতে হবে আপনার প্রোডাক্ট কি, আপনি কি সেল করবেন। অর্থাৎ আপনার প্রোডাক্ট একমাত্র হচ্ছে এই জুলাই, আপনার প্রোডাক্ট হচ্ছে আওয়ামী লীগ, আপনার প্রোডাক্ট হচ্ছে ভারত। এই ভারত বিরোধিতা, আওয়ামী বিরোধিতা এবং জুলাই, এটাকে নিয়েই সামনে রেখেই আপনাদেরকে কি করতে হবে। এটাকে আপনারা যত বড় করবেন এই দেশের মানুষ আপনাদের পেছনে তত আসবে। আমরা আপনাদের দুর্নীতি অনিয়ম নিয়ে আগেও বলেছি একই কথা, এখনো বলছি, তবে দুর্নীতিতে কম জড়াইলে ভালো হইতো। কেউ কেউ জড়িয়ে গিয়েছেন আর দল গোছানোর জন্য টাকা পয়সা, আমি আমি আগেও বলছি, আমি ভাই ধর্মযুদ্ধ করতে আসি নাই, এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। কিন্তু আসিফ মাহমুদের সাথে আমার যে দ্বন্দ্ব হয়েছিল সেটা হচ্ছে আসিফ ভাই উনি প্রথমেই আসিফ নজরুলের পক্ষ নিয়ে একটা পোস্ট করলেন, তারপরে আমি কিছু বলিনি। আমি আমার ওইটা কিন্তু আমার ব্যক্তি আক্রমণ হয়ে গিয়েছিল, তারপর আমি কিন্তু কিছু বলিনি। কিন্তু উনি যখন প্রথম আলোর মাধ্যমে বই প্রকাশ করলেন, এরপরে আমি ওনার প্রতি খেপেছি। আমি যেইভাবেই হোক আমি খবর পেয়েছি যে আসিফ মাহমুদ এখন আসিফ নজরুলের সাথে নেই এবং আসিফ নজরুলের ব্যাপারে ছাত্র প্রতিনিধিরা সবাই মিলেই ডক্টর ইউনূসের কাছে তাদের যেই বিরোধের কথা সেটা জানিয়েছেন এবং আসিফ নজরুলের ব্যাপারে তাদের যে আপত্তি সেটাও জানিয়েছেন। আসিফ নজরুলের কোনো বক্তব্য যেন ছাত্রদের বক্তব্য হিসেবে ডক্টর ইউনূস না নেন সেটাও তা তিনাকে জানানো হয়েছে এবং এই গত আট দশ দিনের ভেতরেই সেটা জানানো হয়েছে। তো যে কারণে আসিফ, নাহিদ, হাসনাত, সার্জিস যারা যারা আছেন তাদের ব্যাপারে আমার কোনো ই নাই, কোনো অভিযোগ নাই। শুধু আপনাদের কাছে অনুরোধ থাকবে ভাই, প্রথম আলো, ডেইলি স্টার এইসবের ব্যাপারে যায় না। এইসব জায়গায় গেলে কিন্তু ভাই মাথায় রক্ত উঠে যাবে, তখন কিন্তু ঠিক থাকে না কারে কি বলবো। এটা ভাই আমার মানে আদর্শের খেলা, আমার একমাত্র পুঁজি এখন এই আমার আমার মানে জীবনের টার্গেট হচ্ছে এই প্রথম আলোর এদের বিচার নিশ্চিত করা, এই সন্তোষ শর্মা সহ এদেরকে ই করা এবং গণমাধ্যমে এখনো পর্যন্ত যারা যারা আছে তাদের, এবং এদের ব্যাপারে কিছুই যে হবে না তা না, এটার ব্যাপারে আমরা কাজ করছি। আমরা কাজ করার সেই ধরন, সেই সময়টা হয়তো আপনাদের বিভিন্ন সময় হইতে পারে, বিভিন্ন কিছু হইতে পারে, বাট দেখবেন যারা মনে করছেন বেঁচে গিয়েছেন, আপনাদের এই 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 শাস্তি থেকে আপনাদের বাঁচার বাঁচাটা এত সহজ হবে না।